শ্যামসাগর দিঘিতে মাছ শিকার হচ্ছে 35,000 টাকা টিকিটে। কাল থেকে শুরু হয়েছে, কাল বিকাল 5টা থেকে শুরু হয়েছে খেলা, আর আধা ঘন্টা খেলা আছে। কিন্তু যে পরিমাণ মাছ হওয়ার কথা কোনো মাছই হয়নি, সব শিকার মনক্ষুণ্ণ, কোনো মাছ নাই। মাছের অবস্থা খুবই খারাপ। দেখুন এখন আধা ঘন্টা সময় আছে, সবাই বড়শি গুছিয়ে নিয়েছে, মাছ হচ্ছে না বলে সবাই বড়শি তুলে ফেলেছে। মাছের অবস্থা খুবই খারাপ, এনারে আর বড়শি ফেলাইতে ভালো লাগছে না। মাছের কোনো ভাব চক্করই নাই।
বড় বিষ বিষয় লিয়েছে।
এটা পুটিয়া রাজবাড়ি, ওই যে রাজারে সব বাদশারে বাড়ি, রাজবাড়ি দেখি এটা। এখানে মাছ শিকার হচ্ছে। এটা শ্যামসাগর দিঘি, এখানে মাছ মারা হচ্ছে, কিন্তু মাছের খুবই খারাপ অবস্থা। এখানে কোনো এবার মাছই নাই। শিকারি ভাইয়েরা এবার ফুল লস, কোনো পরিমাণ মাছ নাই। দেখো কান টান নিয়ে যাবে চিলে। অ্যাকশন, হ্যাঁ মারো। এই চলে গেছে। যাক, অশিলা ভাই এসে একটা বসি ফেলালো।
ভাই
দেখি মাছ হয় কিনা, সারাদিন তেরা পায়নি।
আপনি মানুষ দিয়ে সারা দুনিয়ার মানুষ দিয়ে আপনি আমার কাছে এসেছেন।
মাছের অবস্থা খুবই খারাপ। এই যে পাশের সিটেরা উঠে চলে যাচ্ছে মাছ নাই বলে। অনেক শিকারি আগে চলে গেছে। 35 টাকা ফুল লস, এখানে লস প্রজেক্ট শ্যামসাগরে। গতবার মাছ দিছে, মাছ পাইছে, এবার কোনো মাছই নাই।
এ বড়টা কার?
35,000 টাকা টিকিটে এবার লস সম্পূর্ণটাই।
এটা আমার না, এটা আমার না।
এটা হচ্ছে পুকুরের ব্যবসা। পুকুর মালিকেরা একবার মাছ দেয়, পরের বার নাই।
পরে আবার 2-3 তারিখে খেলা দেওয়ার আয়োজন করছে। যতগুলো শিকারী ভাইকে জিজ্ঞাসা করলাম, কে বললো না যে আবার টিকিট নিবে, কেউ আর টিকিট নিবে না, কে যেন ফুল ধরা দিছে। এবার লাইফে একটা মাছ উঠুক,
কেচেটা ওদেরকে দিয়ে দেন, ওরা আর একটা মেরে লিখ। আপনার কেচে দিয়ে কিন্তু 10 কেজিটা মেরলো, জানেন?
মাছটি হলো না, দেখা যাক। এটা শ্যামসাগর দিঘি, এখানে প্রচুর লোক মাছ শিকার করতে আসছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এবার রেজাল্ট খুবই খারাপ, এবার কোনো মাছ হচ্ছে না। কি? ওয়াও, বৃষ্টি পড়েছে, ছিটা ফোটা। আর আধা ঘন্টা সময় আছে। তবে এবার মানুষ খুবই লস, টিকিট ধরে মাছের কোনো ইয়েই নাই।
এখন বাজে 4:42, 4:42, আর সময় আছে মাত্র 18 মিনিট। আর সময় আছে 18 মিনিট।
আর 18 মিনিট সময় আছে,
4:42 বাজে।
18 মিনিটের মধ্যে বসে সব গোছানো লাগবে।
হাতিয়ার দিলি তো, হাতিয়ার দিলে তো লস নাই খেলাটা একবারে চালাবে।
তবে এবার টিকিটে খুবই লস, মাছ হয়নি।
শিকারি ভাইরা, এখন বাজে 4:42, আর 18 মিনিট সময় আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সঠিক টাইমে বসে গুছিয়ে নেবেন।
হ্যাঁ, একটা হিট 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 আছে মাছ, আর না,
আগামী খেলাতে আগামী মাসে 4।
4 তারিখ, আগামী মাসের 4 তারিখ।
এখন মোবাইল দাও বেশি করি দিয়ে আমার
দেখা যাক লাইফে একটা মাছের হিট হয় কিনা।
সরি, কর্তৃপক্ষ এখনই আমাকে জানালো আরেকটু বাড়াই।
সামনে 20 তারিখে টাঙ্গাইল ডিসি লেগে খেলা, ওখানে যাব টাঙ্গাইলে ভিডিও করতে। ওখানে 20,000 টাকা, হচ্ছে 60,000 টাকা টিকিট, প্রথম পুরস্কার 10 লাখ টাকা।
তারিখে খেলা, টিকিটের মূল্য 30,000 টাকা।
10-11 আবার লেট।
আপনারা মাছ মারতে পাবেন, এই জন্য আমরা
লিদ এসেছিল, আবার ইউটিউবে গেছেন
হ্যাঁ, এটা আরেকটা।
আরেকটা।
10-11 করলো 2-3-এর থেকে আবার 15 দিন বাড়া দিল।
হুম। আপনারা আপনারা হলো কোনটি?
ওই যে ওখানে হিট হয়েছে রে, ওই যে এই যে সাদা, ওই যে এই যে বড় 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 একটি বড় মাছ হিট হয়েছে। চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ট্রেন খেলাতে কর্তৃপক্ষ জানালো ট্রেন খেলা।
এখানে দেখে সামনে একটি বড় মাছ হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখার চেষ্টা করব। একটি বড় মাছ হিট হয়েছে। মাছটি হয়তো বা কাতল হওয়ার সম্ভাবনা বেশি। ওই যে দেখি সামনে যাই,
ভাই ভাই ছিপটা ধরে লাও, ছিপটা ধরে লাও,
দুই ছিপে দুইটা মাছ হিট,
ধরে লাও, এখানে খাড়া করে দাও এক জায়গাতে তোমাদের ছিপ
দুইটা হিট দুই ছিপে।
না, ওরকম হবে না, চুরি চামারি হবে না।
এটা বেশি, এটা বড় হবে না।
যারা জ্যাত চোর ধরো, এরা চুরি করতে
মাছটি বড় সাইজের,
ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা হবে,
দেখানোর চেষ্টা করছি।
এটাই হবে।
Big size.
ভাই একটু ছাকনাটা দেন তো বড় আপনাদের।
বড় করবো 10 10 10।
ওই অত টানা দরকার কি?
এই কারণ পারাপার করছেন মুখের মাছ তো টানছেন কে? মাছ
তুমি টানাটানি করছো কেন? তুমি খেলো না, শেষ সময় তো খেলো তুমি।
এগুলো হটাও, এগুলো হটাও, পাঁচতলা এগুলো হটাও।
এটা তো তোমার ইয়ে প্রাইজের না, যে সময় শেষ হলে তোমার ইয়ে হয়ে যাবে।
খেলাও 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 খেলাও, ও খেলাতে
খোকন বললেন না, লালন ভাই বলবে কেন না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিগ সাইজ লাল রুই, কানন ভাইয়ের হিট।
রিফাত তুমি ছাকনা দিয়ে সরে যাও, গেঞ্জি গায়ে দাও।
সমস্যা নেই।
এটা সারা বাংলাদেশের মানুষ দেখবে।
কে বললো সারা বাংলাদেশের লোক দেখবে, বিশ্বের লোক দেখবে না? ফেলে দেন।
ভিডিও ছাড়া 500 ভিউ পেয়েছেন না, সারা পৃথিবীর লোককে দেখাবে। আসিফ ভাই বিশাল রুই, বিশাল রুই। হ্যাঁ দাও, সাবাস দাও, সাবাস। আমাদের ভাইস্তা ছাকনা রেডি রিফাত।
দাঁড়িয়ে পড়লে দেখবো কি করে?
যেতে এলে চলে যেতে হবে। আমি
আরে মাছ ওই সাইডে চলে গেল, মাছটা এদিকে।
ধরেন না তো ঘুরে বেড়ায় লাভ হবে না।
ওয়াও, মাছটি বিশাল আকৃতির মাছ। এটা শ্যামসাগর দিঘিতে মাছ শিকার হচ্ছে।
ভাই চিল্লান না, একটা কথা বলেন না কেউ।
বিশাল রুই।
বিশাল আকৃতি একটি রুই,
হ্যাঁ মিস্টার কানুন।
বিশাল।
এই রিফাত একটু সরো দেখি। রিফাত, এই রিফাত, রিফাত একটু সাইড।
রিফাত সরো তো, রিফাত।
এই যে সেই বিশাল সাইজের রুই মাছ আমাদের কানন ভাই হিট করছে, বিশাল সাইজের,
ওয়া 10 কেজি প্লাস হবে মাছটি,
বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ,
মাছটি 10 কেজি প্লাস হবে।
সেই বিশাল সাইজের দেখেন, দেখানোর চেষ্টা করবো সেই বিশাল সাইজের লাল টকটকে রুই মাছ। দেখে মনে হচ্ছে যে সেই পদ্মা রুই মাছ, দেখে মনে হচ্ছে সেই পদ্মা রুই মাছ।
দেখি দাঁড়াও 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 দেখি।
বড়শিটা খুলে এলেন, রিফাত মাছটা দৌড়াবে।
দুই বংশী, বুঝতে পেরেছেন?
কেউ ছাগলের পা তুললো, কেউ থাকে ভিডিও করতে লাগে, কেউ ইয়ে তো পা তুলেন না, জিনিস পাইতে পা তুলেন না।
ধন্যবাদ শিকারী ভাইদের। দেখছেন আপনারা, এক কাটা দুই কাটাতে মাছটি হিট হয়েছে এবং একেবারে ছোট্ট ছোট্ট বংশী, ছোট্ট বংশীতে মাছটি হিট হয়েছে। হ্যাঁ, দুই কাটায়। এবং মাছটি কেঁচো খেয়েছে ডিমুটে।
হ্যাঁ বন্ধুরা, আর সময় নাই, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এই সেই।